আফ্রিকার একটি স্বাধীন রাষ্ট্র Eswatini. আর আজকেই আপনাদেরকেই জানাবো Eswatini দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। Eswatini দেশের মুদ্রাকে বলা হয় র্যান্ড। আর বর্তমান রেট অনুযায়ী Eswatini দেশের এক র্যান্ড সমান বাংলাদেশি টাকায় 6 টাকা 82 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক Eswatini দেশের 100 র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Eswatini দেশের 100 র্যান্ড সমান বাংলাদেশি টাকায় 682 টাকা 40 পয়সা। এবার জেনে নেওয়া যাক Eswatini দেশের 1000 র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Eswatini দেশের 1000 র্যান্ড সমান বাংলাদেশি টাকায় 6823 টাকা 98 পয়সা। এবার জেনে নেওয়া যাক Eswatini দেশের 10,000 র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Eswatini দেশের 10,000 র্যান্ড সমান বাংলাদেশি টাকায় 68,239 টাকা 76 পয়সা। এবার জেনে নেওয়া যাক Eswatini দেশের 1 লক্ষ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Eswatini দেশের 1 লক্ষ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় 6,82,397 টাকা 55 পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।